What is this called?
এটা হইলো আমাদের গর্ব বাদ শামীম, তিন বেলা ভাত খায়।
What is this called?
এতেরে জানি কোনায় কবে দেখছি। ও, আমাদের সালাউদ্দিন কাকা আছে না, হেমিয়ার অটো চয়েস, কালাচান। খেলতো হাইলেও লয়, না হাইলেও লয়। এক সময় লেগে বালা খেলতো, এখন আর হারে না, চলে না অসল মাল। খালি হারাদিন সিঙ্গাম চাবায়, সিঙ্গাম জাকের।
What is this called?
ইনি হলেন দুর্বল হৃদয়। একটা সময় মেলা বালা খেলতো, কিন্তু এখন তার গায়ে গতরে বল নাই, মারলে হয় ক্যাচ, নলে ব্যাটে লাগে না, একবারে দুর্বল।
What is this called?
খারান খারান, হেমিয়ার পরিচয় এমনে দেন যেত না, আগে স্যারকে একটা স্যালুট দিই। স্যার, আপনাকে স্যালুট। এই স্যার হলো আমাদের ওয়ার্ল্ডের রেকর্ড করা টপ ক্যাপ্টেন, যার তুলনা হয় না, যার সাথে কাউকে মিলানো যায় না। তিনি ওয়ার্ল্ডের এখন র‍্যাঙ্ক 1-এ আছে ক্যাপ্টেন্সির দিক দিয়ে। হ্যাঁ, আমরা তাকে পেয়ে ধন্য, গর্ভবতী, প্রেগনেন্টও বলতে পারেন। তিনি আমাদের অহংকার, আমাদের স্যার লিটন, স্যালুট দি বলি, লিটন বাস।